ফুলের তোরাতে গোপন ক্যামেরা ফিট করে Ira সব চক্রান্ত জেনে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। Ira যখন তার রুমে গিয়ে আলমারিতে খামটা রাখে, তিস্তা তা দেখে নেয়। হঠাৎ Ira তিস্তাকে দেখে ফেললে তিস্তা সেখান থেকে চলে যায়। এদিকে দীপা সূর্য ও সোনারূপাকে ঘুম পাড়ানোর সময় তিস্তা দৌড়ে সেখানে এসে পড়ে। দীপাকে বলে, বৌদিদি, আমি ইরাকে দেখলাম খামটা আলমারিতে রাখছে। তখন দীপা বলে, খামটার মধ্যে কি রয়েছে সেটা যদি কোনো মতে জানা যেত। তখন তিস্তা বলে, আলমারি থেকে জিনিসটা সরিয়ে নিলে হয় না বৌদিদি? তখন দীপা বলে, কিভাবে? তিস্তা বলে, তালা ভেঙে। দীপা বলে, সেটা ঠিক হবে না, কারণ এটা করলে Ira টের পেয়ে যাবে। তিস্তা বলে, তাহলে কি করবে বৌদিদি? দীপা বলে, একটা রাস্তা আছে, সেটা হলো আমায় ইরাকে ফলো করতে হবে, কারণ Ira যে মিথ্যে কথা বলছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু কাল ও কোথায় যাচ্ছে সেটা আমায় জানতে হবে। এরপর দীপা চুপ করে থাকলে তিস্তা বলে, কি ভাবছো বৌদিদি? তিস্তা বলে, তুমি হঠাৎ ভিক্টরের কথা কেন জিজ্ঞেস করছ? দীপা বলে, এখন আমাকে কারণ জিজ্ঞেস করো না, কারণ আমি চাই না এ ব্যাপারে কেউ কিছু জানুক। পরদিন সকালে Ira যখন তার পাতানো দাদা অর্ণবের সঙ্গে গাড়িতে করে একটি জায়গায় যায়, তখন দীপা তাদের ফলো করে সেখানে চলে আসে, সাথে তবলাও আসে। Ira অর্ণবের সঙ্গে একটি হাসপাতালে যায়। দীপা তবলাকে বলে, আচ্ছা Ira হসপিটালে কি করছে? তবলা বলে, আমি একটু ভেতরে যাই। তখন দীপা বলে, না, তুমি যাবে না, কারণ তোমাকে দেখে ফেললে তারা সাবধান হয়ে যাবে। এদিকে উর্মি এসে দেখে তার বাবা রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তার বাবা কথা বলতে বলতে যখন কান্না করছিল, তখন ডাক্তার এসে বলে, এ কি এভাবে কাঁদছেন কেন? এভাবে কান্নাকাটি করলে আমি কিন্তু ছুটি দেব না। ডাক্তার বলে, বাড়ি যান, সুস্থ হয়ে উঠুন আর নিজের খেয়াল রাখুন। অজয়বাবু বলে, হ্যাঁ, নিজের খেয়াল তো রাখবই, আরেকজনের খেয়ালও যে আমায় রাখতে হবে। তখন উর্মি বলে, তুমি কার কথা বলছো বাবা? বলে, তোর দিদির কথা। আমি দীপার শ্বশুরবাড়ি যাব, যাতে কেউ আর ওর কোনো ক্ষতি করতে না পারে। এদিকে দীপা হাসপাতালের ভিতরে এসে দেখে Ira আর অর্ণব ডাক্তারের সাথে কথা বলছে। কথা বলা শেষ করে তারা যখন বেরিয়ে আসে, তখন Ira একটু থমকে যায়। এরপর দীপা যখন সেই ডাক্তারের কাছে যায়, তখন Ira সেটা দেখে নেয় এবং অর্ণবকে বলে, সব আমাদের প্ল্যান মাফিকই হচ্ছে বলে তারা সেখান থেকে চলে আসে। দীপা ডাক্তারকে বলে, ইরার কি হয়েছে? তখন ডাক্তার রেগে যায়। ডাক্তার বলে, হচ্ছেটা কি? আপনার জানার ইচ্ছা থাকলে পুলিশের কাছে যান, কারণ আমি রুগী সম্পর্কে কোনো তথ্যই আপনাকে দেব না। আপনি এখন আসুন। দীপা সেখান থেকে চলে আসে। বলে, ইরার কি হয়েছে সেটা আমাকে জানতে হবে। এ সময় তবলা এসে পড়ায় দীপা বলে, দাদা, ওরা বেরিয়ে গেছে? তবলা বলে, হ্যাঁ।
তো তুমি কি কথা বললে? দীপা বলে, দেখলাম তারা অঙ্কোলজিস্টের সাথে কথা বলছে, কিন্তু Ira অসুস্থ বলে তো মনে হয় না। এরপর দীপা আর তবলা সেখান থেকে চলে আসে। এদিকে সূর্য, সোনারূপা, দীপ সবাই মিলে যখন ছবি আঁকছিল তখন দীপা এসে দেখে আর তার ডাক্তারবাবুর আগের সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। সূর্য দীপাকে দেখে তার সামনে এসে তার আঁকা সুন্দর একটা ফুলের গাছ দেখিয়ে দীপাকে বলে, এটা তোমার জন্য, তুমি ফুল অনেক ভালোবাসো। দীপা এটা শুনে অবাক হয়ে যায়, বলে, আপনার মনে আছে? আর লাবণ্য সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। লাবণ্য অবাক হয়ে বলে, সূর্য, তোমার মনে আছে দীপা ফুল ভালোবাসে যে? তখন সূর্য একটি গান গাইতে থাকলো। এটা শুনে সোনারূপা, দীপা, লাবণ্য সহ সবাই খুব খুশি হয়ে যায়। কিন্তু সূর্য যখন গানটা ভুলে যায় তখন অজয়বাবু এসে বাকিটা সূর্যকে মনে করিয়ে দেয়। এটা শুনে সূর্য চমকে গিয়ে অজয়বাবুর সাথে গানটা ধরে আর তাকে জড়িয়ে ধরে। তখন সবাই খুব খুশি হয়। লাবণ্য দীপাকে বলে, আজ আমার সত্যিই খুব ভালো লাগছে। দীপা লাবণ্যকে বলে, মা, Ira এখনো ফেরেনি? লাবণ্য বলে, না, ফেরেনি। অজয়বাবু যখন সোনারূপা দীপের সাথে বসেছিল তখন একটা পত্রিকা হাতে নিয়ে ইরার সাথে সূর্যের ছবি দেখে অবাক হয়ে যায়। তখন একটা পত্রিকা হাতে নিয়ে ইরার সাথে সূর্যের ছবি দেখে অবাক হয়ে যায়। তখন রূপা বলে, ভালো দাদু, তোমার কি হয়েছে? লাবণ্য যখন বলে, অজয়বাবু খবরের কাগজে কি লেখা আছে? অজয়বাবু খবরের কাগজটা সবাইকে দেখায়। এমন সময় একটা ফুলের তোড়া হাতে নিয়ে Ira এসে সেখানে উপস্থিত হয়ে সূর্যকে বলে, হ্যাপি অ্যানিভার্সারি সূর্য। এটা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। দীপা ইরাকে বলে, এই বিজ্ঞাপনটা ডাক্তারবাবু কিভাবে দিতে পারে? তখন Ira কোনো উত্তর দেয় না। লাবণ্য যখন ইরাকে বলে, তাহলে এই বিজ্ঞাপনটা কে দিয়েছে? Ira বলে, সূর্যই দিয়েছে, আর সেটা আপনারা ভেরিফাই করে দেখতে পারেন। এরপর Ira ফুলের তোড়াটা এনে সূর্যকে দিতে চাইলে সূর্য সেটা না নেওয়ায় টেবিলের উপর রাখে। এরপর সূর্য ফুল হাতে নিয়ে যখন দেখছিল আর দীপাকে নিয়ে ভাবছিল তখন সবাই সেটা চেয়ে চেয়ে দেখে আর অবাক হয়। ইরার এ সমস্ত কর্মকাণ্ড দেখে দীপার সন্দেহ আরও প্রকট হয়। এরপর দীপা তবলার সাথে দেখা করে বলে, আজকেই ইরার উদ্দেশ্যটা কি তা জানতে হবে, কারণ যে কোনো সময় Ira ডাক্তারবাবুর ক্ষতি করতে পারে। এরপর তবলা একটি ক্যামেরা নিয়ে এসে বলে, এটা দিয়ে সূর্যের রুমে কি হয় তুমি তা দূর থেকেও মোবাইলে দেখতে পারবে, চাইলে সেটা রেকর্ডও করতে পারবে। এরপর দীপা সূর্যকে দেয়া ফুলের তোড়ার মধ্যে গোপন ক্যামেরাটি সেট করে সূর্যের রুমে রেখে আসে। এরপর ইরাকে বলে, যেহেতু আজ তোমাদের বিবাহবার্ষিকী, সেহেতু আজ তুমি সূর্যের রুমে থাকবে। Ira এতে খুবই খুশি হয় এবং ভাবে আজকেই তাহলে তার কাঙ্ক্ষিত সেই পেনড্রাইভটি সে সূর্যের কাছ থেকে আদায় করবে। এরপর সূর্য যখন ঘুমিয়ে পড়ে তখন Ira অনেক খোঁজার পরও পেনড্রাইভটি পাচ্ছিল না। তখন সূর্যকে Ira জোরে জোরে বলতে থাকে, সূর্য, পেনড্রাইভটি কোথায়? এদিকে সমস্ত ঘটনা দীপাসহ সবাই মিলে দেখতে থাকে। দীপা বলে, Ira, এবার তোমার খেলা শেষ।
তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন ইরার কালো ছায়া থেকে সূর্যকে মুক্ত করতে পারে দীপা। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।